কাল বাড়িতে অনুষ্ঠান, আজকে ভীষণ ব্যস্ততম একটা দিন আমার কাছে। সকালে রান্নার জন্য ঘরে কিছু গোটা কালাই ছিল, সেগুলোকেই মা ভেজেছে আর আমি ওগুলোকে একটু পরিষ্কার করে দিচ্ছি। দেখলাম কুলোতে খুব একটা ভালো হচ্ছে না, তাই একটা চটের বস্তা নিয়েছি। চটের বস্তায় কিন্তু বেশ সুন্দর হচ্ছে। হ্যাঁ, আগে শুনেছি যে চটের বস্তায় এরকমভাবে কালাই পরিষ্কার করলে বেশ নাকি সুন্দর হয়, তবে দেখছিও বেশ ভালোই হচ্ছে। আজ সোমবার, কালকে মঙ্গলবার, কালকে মায়ের পুজো। আজকে বলা হয়েছে অনেককে আসার জন্য, তাই একটু বেশি করেই মা ডালটা রান্না করে রাখবে। তবে গোটা কালাই এইটুকুই ছিল, আর বাকিটা কিন্তু এমনি যে ভাজা কালাইটা কিনতে পাওয়া যায় সেটা মিশিয়েই রান্না করা হবে। যাকগে চলো, হয়ে গেছে আমার কালাই পরিষ্কার করা। বস্তাতে কিন্তু বেশ সুন্দরভাবেই পরিষ্কার হয়ে গেল। বিকেল নাগাদ উঠোনে গোবরটা দিয়ে রাখছি, কারণ সকালে দিলে শুকোতে তো অনেকটা সময় লেগে যাবে, আর সকালবেলায় তো উঠোনে তিরপাল টানাতে হবে, তাই তখন আর শুকোবে না। আজকেই দিয়ে রাখছি, এটা রাতে রাতে বেশ সুন্দর শুকিয়ে যাবে। তবে আজকে শুধু আর গোবর দেইনি, এর সঙ্গে একটু মাটিও দিয়েছি, কারণ মাটি দিলে বেশ সুন্দরভাবে কিন্তু লেপাটা ফুটে ওঠে। বাজারঘাট মোটামুটি হয়ে গেছে, শুধুমাত্র সবজি বাজারটাই কালকের জন্য রয়েছে, আর বাদবাকি সমস্ত কিছু কিন্তু আনা হয়ে গেছে। সেই রকমভাবেই মামি ডাল বাছতে বসেছে। আসার মধ্যে শুধু মামি এসেছে আজকে, আর কেউ আজকে আসেনি, কালকে সকলে আসবে। ডালগুলোকে বেছে মামি দেখছে এর মধ্যে মুসুর ডাল রয়েছে কিনা দু একটা, কারণ মায়ের ভোগে তো মুসুর ডাল চলবে না, আর এখান থেকেই তো ভোগের রান্নাটাও হবে, তাই মামি ভালোভাবে দেখে নিচ্ছে। ডালটা ঝাড়ার সঙ্গে সঙ্গে সমস্ত মশলাপাতিগুলোও মামি আমাকে ঝেড়ে দিল। আজকে সমস্ত কিছু গোটা মশলা আনা হয়েছে জানো তো। দাদা বলল গোটা মশলা এনে দেবো, তুই একটু গুঁড়ো করে দিস, কারণ বাড়ির মশলা কিন্তু অন্যরকম স্বাদ আনে। এখানে গোটা ধনে, জিরে, রাঁধুনি সমস্ত কিছু একটু গরম করে নেব, কারণ ভাজা হয়ে গেলে সেই মশলাটার সেন্ট কিন্তু অন্যরকম হয়, তাই একটু গরম করে করেই মশলাগুলোকে গুঁড়ো করব। আর মা ওইদিকে সকলের জন্য রান্না করছে আতপ চালের ভাত, কারণ মায়ের পুজো করলে আগের দিন তো আতপ খেতে হয়। আমরা সকালেও আতপ খেয়েছি, এই বেলাও আতপ খাবো সকলে। হয়ে গেছে ধনেগুলো ভাজা, এবারে জিরেটা ভেজে তারপরে রাঁধুনিটা ভাজবো। জিরেগুলোকেও খুব একটা বেশি ভাজবো না, একদম হালকা ভেজে নামিয়ে নেব। আর ভাবছি গুঁড়ো করব জিরে আর রাঁধুনিটা একসঙ্গে, আর ধনেটা আলাদা গুঁড়ো করব। চলো সব কিছু ভেজে নিই।
মায়ের পুজো উপলক্ষে বেশ কিছু বাসনও কিন্তু কেনা হয়েছে। এখানে তিনটে বালতি আনা হয়েছে আজকে। আগে নিয়ে এসছে একটা হাঁড়ি, মানে বড় হাঁড়ি যেটা ছিল ওই হাঁড়িটা না অনেকটা ভেঙে গেছে, তাই ওটাকেই বদলে আর একটু বড় দেখে একটা হাঁড়ি এনেছে। আর এখন তিনটে বালতি নিয়ে এসছে, একটা নিয়ে এসছে ডাবু। একটা গামলা আনতে বলেছিলাম বটে, তবে ওটা আর আজকে আনেনি, কালকে সকালে হয়তো নিয়ে আসবে। হয়ে গেছে সমস্ত মশলা ভাজা, জিরে, ধনে, রাঁধুনি। আর চাটনির জন্য একটু মৌরি, শুকনো লঙ্কা আমি ভেজে নিয়েছি, সেটাকেও গুঁড়ো করে রাখবো। এখন সমস্তটা গুছিয়ে বসে পড়বো মশলা গুঁড়ো করতে, কারণ খানিকটা সময় তো এখানেও লাগবে। মামি আমাকে মশলাগুলো ছেঁকে দিচ্ছে, না ছাঁকলে কি হবে, দানা দানা জিনিসটা কিন্তু থেকে যাবে। আর এভাবে ছেঁকে দিলে একদম মিহি হয়ে যাবে, সেটা কিন্তু বেশ ভালো হবে। প্রথমে আমি ভেবেছিলাম এমন করেই রাখবো, কিন্তু সকলে বলছে যে না, ছেঁকে দিলে বেশ ভালো হবে। হয়ে গেছে জিরের গুঁড়ো, এবারে ধনেটাকে গুঁড়ো করব। আর জিরের সঙ্গে রাঁধুনিটাকেও দিয়ে দিয়েছি। মোটামুটি অর্ধেক হয়ে গেছে, আর অর্ধেকটা করলেই কিন্তু কাজ এদিকে শেষের পথে। কাল সকাল থেকে তো আবার তোড়জোড়, দিনের বেলা খুব একটা সময় পাবো না এগুলো করার, তাই রাতেই করে রাখছি। হয়ে গেছে সমস্ত মশলা গুঁড়ো করা। দুটো কৌটোতে জিরের গুঁড়ো রয়েছে আর একটাতে ধনের গুঁড়ো। আর একটা কৌটোতে ধনের গুঁড়ো হয়েছে, সেটা রেখে দেওয়া হয়েছে, কারণ এতটা পরিমাণ তো আর লাগবে না। যাকগে চলো, আজকের ভিডিওটি তবে এখানেই শেষ করছি। দেখা হবে আগামীকালের জমজমাটি ব্লগ নিয়ে। চলো, ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।